সুলাইমান পয়গম্বরের বাবা দাউদ আলাইহিস সালাম, আল্লাহ একদিকে তাকে দান করেছেন নবুয়ত, অপরদিকে তাকে দান করেছিলেন আমার আল্লাহ হুকুমত, রাষ্ট্রের ক্ষমতা। আল্লাহ তাআলা এক পর্যায়ে বললেন, হে দাউদ, আমার নিয়ামত পেয়েছো, তুমি শুকর আদায় করো। দাউদ আলাইহিস সালাম বললেন, ও দয়ার মালিক, আপনার তা আপনার শুকর আমি আদায় করতে পারবো না, আপনি আমাকে তৌফিক দিতে হবে। আল্লাহ বলেন, দিয়া দিলাম। দাউদ আলাইহিস সালাম বলেন, এরপর আমি শুকর আদায় করতে ব্যর্থ, কারণ আমার শুকরের তুলনায় আপনার তৌফিক নামের নিয়ামত অনেক বড়। আল্লাহ কয়, ও দাউদ, তুমি যখন উপলব্ধি করতে পেরেছো যে তোমার শুকরের তুলনায় আমার তৌফিক নামের নিয়ামত অনেক বড়, এই যে উপলব্ধিটা করলা, আমি এই উপলব্ধিটাকেই শুকর হিসাবে কবুল করে নিলাম। নিলাম আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিব ने को तू तैयार है, जो न मांगे उससे तू বেজার है। বান্দার কাজ হলো চেষ্টা করা। মা বাবা সন্তান দুনিয়াতে দোয়া করবা, এটা হলো প্রথম চেষ্টা। এরপরে আল্লাহ সন্তান দিবেন। মা আল্লাহর কাছে দোয়া চালু রাখবে, দুনিয়াতে যখন আসবেন প্রথম চেষ্টা, ডান কানে আজান দাও, সন্তানের বাম কানে কামতের আওয়াজ দাও। সন্তানের সাত দিন যখন হবে চুল ফালাইয়া সুন্দর একটা নাম রাখো। মা বাবার এটা চেষ্টা। চেষ্টা যখনই করবা, এক বিঘাত আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হবে, এক হাত চেষ্টা চলবে, এক হাত আল্লাহর রহমতের বাড়ি ধারা থেকে রহমত বর্ষিত হবে, দুই হাত বান্দা হাঁটতে থাকবে, আল্লাহর রহমত শামিলে হাল হয়ে দৌড়াতে থাকবে। বান্দার চেষ্টা করা এটা বান্দার কাজ, কামিয়াবি দান করা হলো আল্লাহ তাআলার কাজ। বান্দা তুমি যখন চেষ্টা করবা, সফলতা আল্লাহ দিবেন, কোনো সন্দেহ নাই। সন্তান যখন বড় হবে, সন্তানের আদব শিক্ষা দাও। আদবের এক নাম হলো সুন্নত। মদিনার নবীর সুন্নত অনুযায়ী কাজ করো, এটাই হলো আদব। পানির গেলাসটা কেমনে ধরবা, এখানেও বান্দার আদব। চোখের চাহনির ভেতরে আদব, আঙ্গুল, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়ার মধ্যে আদব, চোখ দিয়া তাকানোর মধ্যে আদব আছে। ও সন্তান, চোখের আদব হলো নজর নিচের দিকে রাখা।
মা বাবার সামনে সন্তান নজর নিচে রাখো, ওস্তাদের সামনে ছাত্র নজর নিচে রাখো। জবানের আদব কি? নরম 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 ব্যবহার জবানের জন্য আদব। যার মধ্যে আদব নাই এর মধ্যে আমার মাওলার রহমত নাই। এই জন্য বড় সাবধান। আমার নবীও বলেন, আল্লাহ আমাকে ধরে ধরে জিব্রাইলের মাধ্যমে আদব শিক্ষা দান করেছেন। এই জন্য চেষ্টা করা বান্দার কাজ পূরণ করবেন আমার আল্লাহ। আগে টার্গেট ঠিক করতে হবে, আমি আসলে চেষ্টা করব কি আল্লাহকে পাওয়ার জন্য, তার পরিচয়ের জন্য। দাওয়াত ও তাবলীগের মাকসাদও একটা, পীর মুরিদির লাইনের মাকসাদও একটা, মাদ্রাসার মাকসাদ একই। পেট ব্যথার রোগী এমবিবিএস ডাক্তারের কাছে যখন যায়, এমবিবিএস ডাক্তার ভিন্ন ফর্মুলায় ঔষধ দেয়, এলোপ্যাথিক ঔষধ, ট্যাবলেট, ক্যাপসুল। একই রোগী আবার যখন হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যায়, সেও পেট ব্যথার ঔষধ দেয় আলাদা ফর্মুলায়। দুইজনার ফর্মুলা দুই রকম, উদ্দেশ্য কিন্তু দুইজনার ভিন্ন না, দোনোজনার উদ্দেশ্য এক। হোমিওপ্যাথিক ডাক্তার ভিন্ন ফর্মুলায় ঔষধ দিলে কি হবে? উদ্দেশ্য হলো পেট ব্যথা যেন ভালো হয়ে যায়। এমবিবিএস ডাক্তার ভিন্ন ফর্মুলা ঔষধ দিলে কি হবে? উদ্দেশ্য এক, পেট ব্যথা যেন ভালো হয়। তাবলীগওয়ালারা মানুষের ছয় উসুলের দাওয়াত দিলেও কোনো চিন্তা নাই, উদ্দেশ্য মানুষ যেন আল্লাহর পরিচয় লাভ করে। পীর সাহেবরা মানুষের সকাল সন্ধ্যার জিকির আর তসবির সবক দিলেও কোনো সমস্যা নাই, উদ্দেশ্য বান্দা যেন আমার মাওলার পরিচয় লাভ করতে পারে।